আমরা একবার ভলিবল খেলতেছিলাম আফগানিস্তানে, আকাশে বিমান আসছে, সবাই কয়, "এই বিমান আসছে, বোম ফালাবে।" তো মুজাহিদিনরা কয়, "দূর, এই বোম লাগে না, খেলান তো, বল খেলান তো।" মানে এরা মানুষ নাকি চিন্তা করে। কয়, "দূর দূর, বিমান টিমান, এটা বহুত দেখছি আমরা। রাশিয়া মারতেছে, ন্যাটো মারতেছে, আমেরিকা মারতেছে, মাইর খাইতে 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 এখন অভ্যাস এরকম হইছে।" কয়, "কুদ্দুস ভাই, ফুটবল খেলান, ও বিমান টিমান এটি কিচ্ছুই করা না।" চিন্তা করেন। আর আমরা তো বাংলাদেশি ভয় পাইতেছি, আল্লাহ বোম নি পড়ে মাথার উপরে। এখন বল মারছি, দেখি বোম একটা পড়তেছে, আমি বল থুইয়া ওই সাইডে গেছি গা। বোম একটা। মুজাহিদিনরা কয়, "দেখেন, তাকায়া দেখেন, তাকায়া দেখেন, আপনার ইমান দুর্বল, তাকায়া দেখেন পড়ে কিনা।" পড়তেছে, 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 আধা মাইল উপরে আছে, আল্লাহর কসম, আল্লাহর ফেরেশতা সাক্ষী, আধা মাইল উপরের থেকে হঠাৎ করে দেখি বোমটা চু করে দক্ষিণ দিকে চলে গেছে, 1.5 মাইল দূরে যায় ফুটছে। এখানে কারোর কিছু হইল না। এখন মুজাহিদিনরা কয়, "কি? কই বোম কই?" আমি কই, "ও, কোরআন শরীফে আছে, ফেরেশতারা বসে থাকে, জিব্রাইল যখন বোম পড়তেছিল, আল্লাহর মুজাহিদিনরা নিচে, জিব্রাইল কয়, বা হেদিকে যা, হেদিকে যা, হেদিকে যা।" সুবহানাল্লাহ কন না। কোন বইয়ের ঘটনা কইলাম না নিজের চোখে দেখা? বইয়ের ঘটনা নিজ চোখে দেখা। আরেক জায়গায় আরেক ক্যাম্পে গেছি আমরা, আমরা তো ছাত্র মানুষ, সব জায়গায় যাইতে পারি। গেছি, কয়, "কুদ্দুস ভাই, আপনারা শহর থেকে আসছেন, কিছু নিয়ে আসছেন খাবার টাবার? আমরা তো 4 দিন না খাইয়া রইছি।" আমি আল্লাহ দিব। এখন দেখি রাশিয়ান, ওইটা হলো রাশিয়ার ঘটনা, রাশিয়ান সেনাবাহিনীর উপরের থেকে খাবারের বস্তা ফালায় তাদের সৈন্যদের জন্য, সৈন্যদের জন্য উপরের থেকে খাবার ফালায়। মুজাহিদিনরা কয়, "আল্লাহ, একটা বস্তা বাতাসে ধাক্কায় আনলে তো আমরা খাইতে পারি, আমরা 4 দিন না খাইয়া রইছি।" বলতে না বলতে একটা বস্তা কোথায় American camp, Russian camp, 11 mile দূরে, একটা বস্তা দেখি উল্টা আয়া পড়তেছে। কি রে, কি? কেউ ভয় ভয় বোম আইতেছে, কেউ ভয় পাইতেছে খাবার আসতেছে, কেউ চিন্তা করতেছে না এটা বোম না খাবার। পড়ছে ধাপ করে, ওই যে পড়ছে, পড়ার পরে আমরা আধা মাইল দূর থেকে শুনছি, শুনে আয়া দিছি দৌড়, দৌড়তে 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 আয়া দেখি কাইট্টাও ফালাইছে, ছুরি মাইরা কাটছে, কাইটা থেকে ভিতরের থেকে 5 পাউন্ডের ডানোর ডিব্বা, জেলি আর পাউরুটি, পিঠা, বিস্কুট, এই বড় বড় সেনাবাহিনীরা দামি দামি খায় সব বিস্কুট। 350 মুজাহিদিন ছিল, 27 দিন খাইছে, শেষ হয় নাই। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহ হুয়ার রাজ্জাক যুল কুওয়াতিল মাতিন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা। সারা পৃথিবীর কীট পতঙ্গ, মাটির নিচের পোকা মাকড়াকে আল্লাহ খাবায়। যারা আল্লাহর দ্বীনের জন্য যুদ্ধ করবে, তারা উপাস থাকবে? উপাস থাকবে? এই জন্য সন্তানগুলোকে হাফেজ বানাবেন, আলেম বানাবেন। মেট্রিক পাস করান, কোনো আপত্তি নাই। অনার্স মাস্টার্স পাস করান, কোনো আপত্তি নাই। কিন্তু ফার্স্ট টাইম যদি তাদের পেটের ভিতরে আপেল রূপে কোরআন হাদিস ঢুকে যায়, মানুষ রূপে মানুষ হয়ে জীবন যাপন করবে, করে ইনশাআল্লাহ।